ছবিতে মেকআপ অ্যাসোসিয়েশনের সিনিয়র আমার সবচেয়ে শামসু ভাই, আমার বন্ধু ভাই মানুষ, শামীম, সবাই মেকআপ ম্যান, 4-5টা মেকআপ ম্যান ইনশাআল্লাহ। তো সব মিলে একটাই কথা বলা যায় যে এটা একটা পরিপূর্ণ কমার্শিয়াল ছবি। আপনারা এই ছবির পাশে থাকবেন এবং এই ছবির আমি সুপার সাকসেস কামনা করি, যাতে অন্তত এরকম নতুন আর্টিস্ট এবং প্রযোজক আসুক এবং ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল ছবি তৈরি করুক, যেটাতে হলে রিলিজ হোক এবং তারাও বা তাদের ব্যবসা যাতে সফল হয় এবং তারাও যাতে মানি ব্যাক, তারা যাতে টাকাটা ফেরত পায়, যাতে আবার পরবর্তীতে তারা আবার আরেকবার ছবি তৈরি করে এবং আপনারা সবাই দেখবেন, এরকম গ্যাদারিং হবে, হলে মানুষ যাবে, হল বাড়বে, এই আশা করে আমি আজকের মতো আমার বক্তব্য শেষ করি। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ডিনার মনে হয় রেডি, তাই না?
হ্যাঁ, ready.
Thank you very much.
ভাইজান, একটা প্রশ্ন, সিনেমাটা বাংলা সিনেমা হলেও তামিলের একটা ভাব আছে, ফ্লেভার আছে। এই সিনেমাটা স্টোরি এবং আপনার কাজের অভিজ্ঞতা কেমন ছিল মুন্না খানের সাথে?
না, বাস গত মানে একটা লাইনই বলছি, এক লাইনই বলবো যে এই ছবি, আচ্ছা, প্রত্যেকটা ছবি মানে বানাতে গেলে কোনো না কোনো ছবি ফলো করতে হয়। আমরা যখন বই পড়তাম তখন কোনো নোট ফলো করতাম, বড় ভাইয়ের ভালো যারা রেজাল্ট করছে তাদেরটা ফলো করতাম। তো তামিল তো পৃথিবীতে ইন্টারন্যাশনাল, সবাই হলিউড, বলিউড, হলিউড নকল করে, আমরা অনেক ছায়া প্রতি ছায়া নেই, এটা কোনো ব্যাপার না, ভালো জিনিস যে কেউ নিতে পারে। তো হয়তো বা লুক থাকতে পারে, তামিল লুক থাকতেই পারে, এটা কোনো তামিল লুক তো অরিজিন হয়, এই জন্য তামিলের ছবি এত চলে। তো এটা কোনো ব্যাপার না, লুক থাকতেই পারে। আমরা স্যুট পরি, আপনি স্যুট পরে আছেন, স্যুট ব্রিটিশদের ড্রেস, আপনি বাট এটা তো আমাদের ড্রেস না, কিন্তু আমরা পরবো না, সুন্দর লাগে। তো সুন্দর লাগার জন্য একটা কমার্শিয়াল ছবিটার প্রথমে গুণ হচ্ছে সুন্দর লাগা, দর্শককে ভাল লাগার জন্য যেগুলো মানে উপাদান দিতে হবে সবগুলো দিতে চেষ্টা করা হয়েছে, এবং যারা দিয়েছে তারা সবাই স্পেশালিস্ট এই লাইনে, এই ছবির। আর মুন্না খান সম্পর্কে একটা কথা, ডার্ক ওয়ার্ল্ডে ও যে পারফরমেন্স করেছিল, যে ফাইট করেছিল, ওর যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, ওইটা থেকে more better. But as a senior হিসাবে এবং স্পষ্ট ভাষা হিসাবে বলবো, ওকে আরও যেমন ছবি বানানোর প্রতি ওর যে নেশা, ছবির প্রতি যে নেশা, অ্যাক্টিংটা ওকে আরও, ও আরও শিখবে, আরও শিখবে, মানে যেখানে সুযোগ পাবে সেখানে শিখবে। ওই ভালো বিজনেসম্যান, ওইটার পাশাপাশি যেহেতু শিল্প সংস্কৃতি অত্যন্ত পছন্দ করে, সেই সূত্রে আমি বলবো অ্যাজ এ সিনিয়র হিসেবে ওকে আর গত থেকে অনেক ভালো। আপনারা দেখে অবাক হয়ে যাবেন বডি ল্যাঙ্গুয়েজটা। আমরা আর্টিস্টরা বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত অপরিহার্য। এই ছবিতে, কমার্শিয়াল ছবিতে পারফরমেন্স, আমার সামনে পারফরমেন্স করবে, ববির সামনে, তারপরে শানু শিবা, মানে সব বড় বড় আর্টিস্ট এই ছবিতে, খালেদা আপা, তারপর হচ্ছে ববি ভাইয়া বলেছি, মানে যারা যারা অনেক।
ববি ভাই।